ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখো কত সুন্দর হয়েছে, একেবারে রেস্টুরেন্টের মতো। অনেকে আছো যারা ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করতে পারো না, তারা আজকের ভিডিওটা দেখলে একেবারে খুব সহজে তৈরি করে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারের নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো আলু দিয়ে আমি তৈরি করলাম ফ্রেঞ্চ ফ্রাই। তো দেখতে যতটা সুন্দর হয়েছে দেখো খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও। তো মূল প্রসেসে যাওয়া যাক। এই যে দেখো আমি দুটো এরকম বড় বড় আলু নিয়েছি, আলু কটা আগে থেকে ছুলে নিয়েছিলাম। তো দেখো এই যে এখন এরকম পাতলা করে কেটে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো তোমরা কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আর এই যে দেখো এরকম করে একটু ছুরি দিয়ে আমি এরকম পাতলা করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারো। আর এর জন্য দেখো আলুগুলো দেখো একটু লম্বা সাইজের আলু নিলে কিন্তু ভালো হয়। এই যে দেখো এরকম ছোট ছোট করে আমি লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলো সব কেটে আমি জলে ভিজিয়ে রাখবো, যেহেতু আমার এটা কিন্তু পুরনো আলু, তো এজন্য আমি কমপক্ষে দশ মিনিট তো এই জলের ভিতরে ভিজিয়ে রাখবো। আলুর গায়ে কিন্তু একটা কষ আছে, সেটা বের হয়ে যাবে ভালো করে। দশ পনেরো মিনিট ভিজানোর পরে ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নিব। তো এদিকে দেখো গ্যাসের আমি কড়াই বসিয়ে দিয়ে আমি এই যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে তার ভিতরে এক চামচ লবণ দিলাম। লবণটা দিয়ে এই যে দেখো একটু নেড়ে চেড়ে লবণটা গুলে গেলে আর জলটা জলটা গরম হলে তো এর ভিতরে এই যে আলুগুলো ছেড়ে দিলাম। এই যে দেখো আলুগুলো ছেড়ে দিয়ে আমি এখানে দুই মিনিট মতো একটু জাল করে নেব, যাতে করে আলুগুলো হালকা হালকা একটু সেদ্ধ হয়। তো এখানে কিন্তু বেশি সময় অপেক্ষা করা যাবে না, তাহলে কিন্তু আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে আর এগুলো ভালো হবে না। তো দেখো আমি এখানে দুই মিনিট মতো জাল করে নিয়েছি, আলু হালকা হালকা একটু সেদ্ধ হয়েছে। তো এখন আমি জল থেকে আলুগুলো সব এই যে ডালায় ঢেলে দিলাম, দিয়ে জলটা সব ঝরে গেলে তো এবার একটা সুতি কাপড়ের উপরে আমি এই যে নিয়েছি, নিয়ে এরপরে এই যে সব ঢেলে দিলাম। দিয়ে দেখো আমি প্রত্যেকটা আলুর গা সুন্দর করে মুছে নেব। আলুগুলো দেখো এই যে এইভাবে একটু একটু এভাবে মেলে দিলে কিন্তু মানে একটু সময় রেখে দিলে তো ঠান্ডা হয়ে যাবে এবং গাগুলো শুকিয়ে যাবে। তারপরে এভাবে একটু এই যে ন্যাকড়া দিয়ে, মানে এই যে সুতি যে কাপড়টা না, এই কাপড়টা দিয়ে এভাবে আমি আলুগুলো সব মুছে নেব, যাতে করে কোনো জল যাতে না থাকে, কোনো জলীয় ভাব যেন এই আলুতে লেগে না থাকে। আলুগুলো সব আমি মুছে নিয়েছি। তো দেখো আমি একটা প্লেটে এই যে তুলে নিচ্ছি। তো অর্ধেকটা আলুর জন্য, মানে একটা আলুর জন্য মনে করো, তো আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখো ভালো করে মিশিয়ে নিয়ে তো দেখো আমি ভেজে নেব। যতটুকু আগে মিশাবো ততটুকুই ভেজে নেব। তো এর জন্য গ্যাসের পরে কড়াই বসিয়ে দিলাম। গ্যাসের পরে কড়াইটা বসিয়ে দিয়ে দেখো তেল দিয়ে দিলাম, সাদা তেল। তো তেলটা ভালো করে গরম করে নেব। আর একটা আলু দিয়ে আমি একটু চেক করে নিচ্ছি যে তেলটা গরম হয়েছে কিনা। তেল আরেকটু গরম হতে বাকি আছে। এই যে দেখো গরম হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম। তো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করার দরকার নেই, একটু পরে নাড়াচাড়া করতে হবে। যে দেখো আমি একটু পরে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে। তো এই যে দেখো প্রথমে একটু হাই হিট দিতে হবে, তারপরে একেবারে মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো আমি এই চিপসগুলো কিন্তু দুইবার ভাজবো। তো প্রথমবার একটু কম রাখবো, রেখে তুলে নেব। তবে একবারে যদি ভাজার চেষ্টা করো তো কিন্তু পুড়ে যেতে পারে কিংবা মটমটা হবে না, কিন্তু একটু কম থাকবে। তো এজন্য আমি আগে একটু তুলে রেখে দেব, তারপরে আবার ঠান্ডা হলে আবারও ভেজে নেব। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, কমেন্ট পড়তে কিন্তু ভালো লাগে, তো একটু কমেন্ট করে জানিও তোমরা। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখো এই যে দেখো আমি ভেজে নিয়েছি। তো বাকিগুলো একইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে আর কি মাখিয়ে নিয়ে আমি একইভাবে ভেজে নেব। এই যে দেখো বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো সবটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো একটু কম রেখে কিন্তু ভেজে নিতে হবে। তারপরে এগুলো ঠান্ডা হলে তো আবারও ভেজে নেব।
তো এই যে দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি আবারও ভেজে নেব একটু ঠান্ডা করে। তো এই যে দেখো আমি আবারও তেলের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভেজে নেব। এক চামচে ভেজে নিতে গেলে কিন্তু পুড়ে যাবে। তো এই যে দেখো এইভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। এরকম করে নেড়ে চেড়ে আলতো হাতে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার দেখো তুলে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে। আমি এই যে খুন্তি দিয়ে একটু ঠেস দিয়ে ধরে এইভাবে তেলটা কিন্তু ঝরে যাবে এইভাবে ধরলে। তো এগুলো দেখো নিচে লাবিয়ে ঠান্ডা করলে কিন্তু এগুলো কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখো নামিয়ে নিয়েছি। তো এবার এর ভিতরে আমি কিছু মশলা মিশাবো। দিয়ে দিলাম ধনে দিয়ে জিরে দিয়ে গুঁড়ো করা সে মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দেখো শুকনো লঙ্কার গুঁড়ো। আর এবার দিয়ে দেব আমচুর পাউডার। তো তোমাদের কাছে যদি চাট মশলা থাকে তো সেটা কিন্তু তোমরা দিতে পারো। তো এবার এই মশলাটুকু দিয়ে আমি এইভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। নেওয়ার পরে এই যে দেখো কেমন হয়েছে দেখো, আর এটা কিন্তু খুব মটমটা হয়েছে। তো কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা এখন থেকে আর না কিনে খেয়ে ঘরে কিন্তু তৈরি করে নিতে পারো এরকম ফ্রেঞ্চ ফ্রাই। তবে আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।